আজকে রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজারে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকায় কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার দুশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আর আমরা এক লোকেশনে বসে পুরো বাংলাদেশের রেটগুলো সম্পূর্ণরূপে মিলিয়ে মিলিয়ে দেওয়া পসিবল না। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর হাজার হাজার মানুষ ভিডিওটি দেখেন, অনেকে সাবস্ক্রাইব করেন না, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মুরগির বাজার কিছুটা কমতির দিকেই আছে। ব্রয়লার আজকে ঢাকা কাপ্তান বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা ছোট থেকে বড় সাইজ অবধি এবং সোনালি অরিজিনালটা দুশো আশি থেকে দুশো সত্তর টাকা ছোট থেকে বড় সাইজ এবং সোনালি ক্লাসিক দুশো সত্তর টাকা দুশো ষাট টাকা এবং সোনালি হাইব্রিড দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা, কালার বারটা দুশো পঞ্চাশ থেকে দুশো চল্লিশ টাকা এবং সাদা ব্রাউন কক দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, লাল লেয়ার দুশো সত্তর থেকে দুশো ষাট টাকা এবং সাদা লেয়ার দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা এবং ব্রয়লার প্যারেন্টসগুলো কেনা বেচা হচ্ছে দুশো নব্বই টাকার মধ্যে এবং অন্য অন্য প্যারেন্টস যেগুলো আছে টাইগার, অন্য অন্য মিশরীয় ফার্মের প্যারেন্টস এগুলো দুশো নব্বই টাকা, দুশো আশি টাকা, দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে রেটগুলো জানাবেন। আর পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা, একদিন বয়সের ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, সোনালি, সোনালি হাইব্রিড কক, ব্রাউন কক, সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন সকল ধরনের বাচ্চার অর্ডার করতে। Zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার বিশ টাকা কমছে। লাল ডিম দশ টাকা সত্তর পয়সা প্লাস মাইনাস, সাদা ডিম দশ টাকা বিশ তিরিশ পয়সা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। আপনারা রেটগুলো আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। নীলফামারি ব্রয়লার একশো ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কালার বার্ড দুশো আঠারো থেকে দুশো বিশ টাকা, ফিরোজপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি দুশো চল্লিশ টাকা, কালার বার্ড দুশো বিশ টাকা এবং ঝালকাঠি ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি দুশো বিশ থেকে তিরিশ টাকা, কালার বার্ড দুশো দশ টাকা, বাগেরহাট ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কুষ্টিয়া ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি দুশো তিরিশ টাকা, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো বিশ টাকা পর্যন্ত, রংপুর ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কালার বার্ড দুশো আঠারো থেকে দুশো বিশ টাকা, দিনাজপুর ব্রয়লার একশো ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা, কালার বার্ড দুশো আঠারো থেকে বিশ টাকা। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তারা কিন্তু ভালো রেট পাবেন না। অবশ্যই লোকাল মার্কেটে খোঁজখবর নিয়ে তারপরে বিক্রি করবেন। আর এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন।
আর যারা রেডি মুরগি নিয়ে কাজ করেন, যেন খামারিরা রেট পায় ওই হিসেবে কাজ করবেন, কারণ খামারিরা প্রচুর কষ্ট করে, দিন শেষে খামারিদেরই লস হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। দিনাজপুর ব্রয়লার একশো ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কালার বার্ড দুশো আঠারো থেকে বিশ টাকা। পঞ্চগড় ব্রয়লার একশো ছত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা কেজি এবং ঝিনাইদহ ব্রয়লার একশো পঞ্চাশ টাকা কেজি এবং সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, ঠাকুরগাঁও সরি কালার বার্ড দুশো দশ থেকে দুশো পনেরো টাকা কেজি, ঠাকুরগাঁও ব্রয়লার একশো ছত্রিশ থেকে আটত্রিশ টাকা কেজি এবং সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। লালমনিরহাট ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কালার বার্ড দুশো আঠারো থেকে দুশো বিশ টাকা এবং চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার একশো আটত্রিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, কালার বার্ড দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। কুড়িগ্রাম ব্রয়লার একশো ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড দুশো বিশ টাকা। বগুড়া ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, সোনালি দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা, কালার বার্ড দুশো পনেরো থেকে বিশ টাকা। জয়পুরহাট ব্রয়লার একশো ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কালার বার্ড দুশো আঠারো থেকে বিশ টাকা। নাটোর ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড দুশো তিরিশ টাকা। রাজশাহী ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কালার বার্ড দুশো পনেরো থেকে বিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার একশত পঁয়তাল্লিশ টাকা, সোনালি দুশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, কালার বার্ড দুশো তিরিশ টাকা। বরিশাল ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কালার বার্ড দুশো পনেরো থেকে তিরিশ টাকা। পটুয়াখালী ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড দুশো বিশ থেকে পঁচিশ টাকা। খুলনা ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কালার বার্ড দুশো দশ, দুশো পনেরো, দুশো তিরিশ টাকা। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার একশো আটান্ন থেকে পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন টাকা, সোনালি দুশো সত্তর থেকে আশি টাকা, কালার বার্ড দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কেরানীগঞ্জ ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি দুশো সত্তর থেকে দুশো আশি টাকা এবং কালার বার্ড দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ব্রাউন কক দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা এবং কালার বার্ড দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নরসিংদী ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি দুশো পঞ্চাশ থেকে ষাট টাকা। সিলেট ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি দুশো বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কালার বার্ড দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। ময়মনসিংহ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। গাজীপুর ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো সত্তর থেকে পঁচাত্তর। টাঙ্গাইল ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। হবিগঞ্জ ব্রয়লার একশো সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন। নেত্রকোনা ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। মানিকগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে আটচল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
জামালপুর ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট, সোনালি দুশো বিয়াল্লিশ থেকে দুশো পঞ্চাশ। মাদারীপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ। ফরিদপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুইশো দশ থেকে দুশো বিশ। ফেনী ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে বিয়াল্লিশ পঞ্চান্ন। পাবনা ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। ভোলা ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নোয়াখালী ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ। যশোর ব্রয়লার একশো আটত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নওগাঁ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। ফরিদপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুইশো থেকে দুইশো পাঁচ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ। কুমিল্লা ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন। লক্ষ্মীপুর ব্রয়লার একশো আটত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো পঁচিশ। সাতক্ষীরা ব্রয়লার একশো বত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁচিশ থেকে তিরিশ। কক্সবাজার ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো বিশ থেকে পঁচিশ। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ। তো বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কালার বার্ড এবং সোনালি বাজার দর তেমন কোনো পরিবর্তন হয়নি। সব জায়গায় ব্রয়লারের বাজার প্রায় সকল এলাকায় পাঁচ থেকে দুই টাকা কম। ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে দশ থেকে পনেরো টাকা কম। ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছু টাকা কম বেশি হতে পারে। ধন্যবাদ সবাইকে।